বত্রিশের ভিতরে ভাই সবচেয়ে কম প্রাইসে গুগল টিভি নাকি?
জি জি ভাই, বত্রিশের ভিতরে সবচেয়ে কম প্রাইসের ভিতরে গুগল টিভি এবং সার্টিফাইড।
এরপর সার্টিফাইড, এটা দেখার বিষয় ভাই। আমার কাছে মনে হয় যে আমি অনেকদিন পরে জেনারেলের একটা বত্রিশ ইঞ্চি গুগল টিভি দেখি। রিমোট কি দিছে?
এই যে দেখছেন প্রিমিয়াম রিমোট।
আচ্ছা, রিমোট গুগলের রিমোটই আছে, ওয়াল স্ট্যান্ড, আর এটাকে ওয়ারেন্টি কার্ড না?
জি, হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড।
টিভিতে কি আছে দেখি, টিভিটা কেমন করছে, কোয়ালিটি কেমন করছে দেখা যাক।
এই যে দেখ দেখেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, মেটাল করে দিছে।
হ্যাঁ, আবার এই যে এবং যে রাউটার স্ট্যান্ড ইয়াও কি যে ওয়াইফাই ওয়াইফাই যে,
হ্যাঁ, ও আচ্ছা, রাউটার ওয়াইফাই দিয়ে দিছে। হ্যাঁ
এবং দেখেন ভাই ফিনিশিংটা দেখেন, পিছনে ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করছে।
হ্যাঁ, আগের চেয়ে ভালো করছে। হ্যাঁ, গুগল না, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখ, অথেন্টিক গুগল টিভি তো নাকি?
Authentic Google TV.
Authentic Google TV হলে কিন্তু এই যে সাইডে লেখা থাকবো ভাই গুগল,
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারতেছেন কি আমি গ্লাস লাগাইছি কিনা আপনি দেখেন তো।
উপরে গ্লাস আছে না?
হ্যাঁ, এটার উপর এই যে দেখেন, এই যে দেখেন গ্লাস লাগানো আছে, একবারে নিট এন্ড ক্লিন।
ও আচ্ছা, এখন কি এটা উপরে কিছু করলে কিছু হবে না?
উপরে বাড়ি দেন, ইয়া করেন, ডিলপিকা মারে, যাই কিছু করেন, কোনো সমস্যা নেই এখন আর।
আচ্ছা,
যত জোরে বাড়ি দেবেন, যেটা গ্লাস লাগানো আছে যত জোরে বাড়ি দেবেন।
এখন ওইটা একটু এখানে নামান তো দেখি।
এই যে দেখেন, এই যে এখানে এই দেখেন, এই যে এখানে দেখেন আপনি কোনো কোনো বোঝা যায় কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন এই যে এখানেও লাগান, এই যে আমাদের যেখানে টিভি দেওয়া আছে, দেখেন এখানেও লাগান, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন না, যত জোরে বাড়ি দেন কোনো কিছু হবে না কিন্তু।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি যেটা কত ভাই? এই যে আপনার সবচেয়ে কম প্রাইস সিগনেচার?
তেতাল্লিশ ইঞ্চি কিন্তু থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা ভাই,
না না, আরো কম কম,
মাত্র উনিশ হাজার টাকা। এখন কিন্তু তেতাল্লিশ ইঞ্চিতে প্রত্যেক টিভিতে একটা প্যানেলে কিন্তু তিন হাজার টাকা রেট বাড়তি।
না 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 না, আপনার এটা আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে। ওই দেখেন ব্র্যান্ড দেখেন, এই যে দেখেন টিভি দেখান তো।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, মার্ক ভিশনের টিভি যদি নিতে চান, এটা স্মার্ট, এটা কিন্তু আবার র্যাম কিন্তু আবার বেশি আছে ভাই, দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি রোম কিন্তু আছে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা কিন্তু স্মার্ট ফ্রেমলেস, এটা সেম সেম টিভি ফ্রেমলেস।
এই সেম টিভিটা না? হ্যাঁ
যারা একটু কম বাজেট, তেতাল্লিশ ইঞ্চি যেরকম সেম দেখাইলাম, এটা এটাও কিন্তু সেম, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা বারো হাজার টাকায় পাইলাম ভাই। অন্য কোনো কোম্পানি নেই ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলি অর্ডার করতে তো আপনার কাছে কোনো টাকা পয়সা দিতে হবে না আগে?
না না ভাই, অনেক প্রতারক চক্র আছে, তারা কিন্তু আপনার অ্যাডভান্স টাকা নিয়ে পরে কিন্তু টিভি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই জন্য কিন্তু আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা, কি ভাই এটি হাতে করে কি লয়ে এলেন টিভির ভিডিওর মধ্যে?
এটাই তো ভাই আসল কাহিনী, দেখতে পাচ্ছেন কি নিয়ে আসলাম ভাই, কাস্টমার প্রচুর কমপ্লেন করতেছে, আমাদের কাছ থেকে টিভি নিতেছে, কিন্তু দেখা যাইতেছে আপনার ওই এই টিভি ভাঙ্গা যাইতেছে, বাচ্চা ডিল পিকা মারছে।
এগুলি আবার কি? হ্যাঁ হ্যাঁ
এখন তো সববার বাচ্চা দুষ্ট হয়, ঠিক আছে, ডিল পিকা মারতেছে, টিভি কিন্তু ভাঙ্গা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে আজকেও কিন্তু একজন নিয়ে এসেছে নোভাতে পাঠানি, যে আপনাকে কথা বললো আপনার যে ভাই ডিসপ্লে ভাঙ্গা গেছে গা, এটা লাগ টিভি দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাইলে টিভি টিভি দেখা যাইবো?
দেখেন আমি একটা কিন্তু লাগায় রাখছি ভাই, দেখেন এখন বুঝতে পারতেছেন কি আমি গ্লাস লাগাইছি কিনা আপনি দেখেন তো।
আচ্ছা, উপরে গ্লাস আছে না?
হ্যাঁ, এটার উপর এই যে দেখেন, এই যে দেখেন গ্লাস লাগা রাখছে, একবারে নিট এন্ড ক্লিন।
ও আচ্ছা, এখন কি এটা উপরে কিছু করলে কিছু হবে না?
উপরে বাড়ি দেন, ইয়া করেন, ডিলপিকা মারে, যাই কিছু করেন, কোনো সমস্যা নেই এখন আর।
আচ্ছা,
যত জোরে বাড়ি দেবেন, যেটা গ্লাস লাগানো আছে যত জোরে বাড়ি দেবেন।
এখন ওইটা একটু এখানে নামান তো দেখি।
এই যে দেখেন, এই যে এখানে এই দেখেন, এই যে এখানে দেখেন আপনি কোনো কোনো বোঝা যায় কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন এই যে এখানেও লাগান, এই যে আমাদের যেখানে টিভি দেওয়া আছে দেখেন এখানেও লাগান, বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
দেখেন না, জোর তো জোরে বাড়ি দেন, কোনো কিছু হবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে টিভিটার কি প্রোটেক্ট করা লাগে আর কি।
হ্যাঁ, টিভিটা প্রোটেক্ট করে এখন কিন্তু এটা খুবই প্রয়োজন, মানে যারা যাদের বাচ্চা এগুলো একবার বত্রিশ থেকে শুরু করে একবার পঁচাশি ইঞ্চি একশো ইঞ্চি পর্যন্ত কিন্তু দেওয়া যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা, তার মানে আপনার কাছে কি কি সাইজ আছে এগুলি? আচ্ছা, প্রাইস কোনটা কিরকম পড়বে?
পঁচাশি ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এরপরে যেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, এরপরে যে পঞ্চাশ পঞ্চান্ন, তারপরে যে গোডাউন ফ্যাক্টরিতে আছে, গোডাউন আছে পঁয়ষট্টি পঁচাত্তর সব আছে, বড় মাল একবার সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইঞ্চি প্রাইস কত?
বত্রিশ ইঞ্চি প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা। আচ্ছা
এরপর দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চিটা কিন্তু হিউজ চাহিদা ভাই, হিউজ সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি কত?
তেতাল্লিশ ইঞ্চি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা তেতাল্লিশ ইঞ্চি।
পঁচিশশো টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি।
এরপর দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি, তারপর আছে পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি দিচ্ছি কিন্তু পঞ্চাশ ইঞ্চি দিচ্ছি কিন্তু পঁয়ত্রিশশো টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনি পঞ্চাশ ইঞ্চি গ্লাস পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এই পঁয়ত্রিশশো টাকা কিন্তু আপনার পঁচাশি হাজার টাকা টিভি সেভ করবে।
আচ্ছা, এটা আনবক্সিং করেন তো নতুন টিভি।
জি, এটা কিন্তু গুগল টিভি ভাই, একবার দেখতে পাচ্ছেন অরিজিনাল গুগল টিভি, জি কম দামের ভিতরে একবার কিন্তু যা আছে অরিজিনাল লেখা আছে ভাই।
হ্যাঁ, কম দামে নাকি? আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ হ্যাঁ one point five eight G B আর অ্যান্ড্রয়েড ভার্সন, মানে গুগলের তো এখানে তো আর কপি করার কিছু নাই।
এই যে ওয়ান পয়েন্ট অনেক জায়গায় কিন্তু দুই জিবি লেখা থাকে, কিন্তু এটা কিন্তু যা আছে তাই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, না না কপি করা কিছু
এটা খোলেন তো দেখি টিভিটা কেমন। বত্রিশের ভিতরে ভাই সবচেয়ে কম প্রাইসে গুগল টিভি নাকি?
জি জি ভাই, বত্রিশের ভিতরে সবচেয়ে কম প্রাইসের ভিতরে গুগল টিভি এবং সার্টিফাইড।
এরপর সার্টিফাইড। এটা দেখার বিষয় ভাই, আমার কাছে মনে হয় যে আমি অনেকদিন পরে জেনারেলের একটা বত্রিশ ইঞ্চি গুগল টিভি দেখি। রিমোট কি দিছে?
এই যে দেখছেন প্রিমিয়াম রিমোট,
আচ্ছা, রিমোট গুগলের রিমোটই আছে, ওয়াল স্ট্যান্ড আর এটাকে ওয়ারেন্টি কার্ড না?
জি হ্যাঁ ওয়ারেন্টি কার্ড।
টিভিতে কি আছে দেখি, টিভিটা কেমন করছে, কোয়ালিটি কেমন করছে দেখা যাক।
এই যে দেখ দেখেন ভাই,
ও আচ্ছা আচ্ছা, মেটাল করে দিছে।
হ্যাঁ আবার এই যে এবং যে রাউটার স্ট্যান্ড ইয়াও কি যে ওয়াইফাই ওয়াইফাই যে,
হ্যাঁ, ও আচ্ছা, রাউটার ওয়াইফাই দিয়ে দিছে। হ্যাঁ
এবং দেখেন ভাই ফিনিশিংটা দেখেন, পিছনে ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করছে।
হ্যাঁ, আগের চেয়ে ভালো করছে। হ্যাঁ, গুগল না, এই জন্য ভালো করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখ, অথেন্টিক গুগল টিভি তো নাকি?
Authentic Google TV,
authentic Google TV হলে কিন্তু এই যে সাইডে লেখা থাকবো ভাই গুগল টিভি।
হ্যাঁ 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 ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ভাই অবশ্যই।
হ্যাঁ, এটা কি ওইটা ওই গুগল টিভি?
এবং এটা কিন্তু আপনি জিমেল আইডি সাইন ইন চাইবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এটা হচ্ছে আপনার, এই দেখেন ভাই জেনারেল, এই যে গুগল টিভি, এই যে গুগল টিভি, হ্যাঁ এই যে আপনার অরিজিনাল গুগল টিভি, হ্যাঁ সেটিং এর ভিতরে গুগল টিভি, এটা কিন্তু চেঞ্জ করার কারো কোনো ক্ষমতা নাই ভাই।
জি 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 এটা কিন্তু সেটিং এর ভিতরে গুগল টিভি
গুগল টিভির দিকে যাইতাছি, আর আপনি বলছেন এটা সবচেয়ে কম প্রাইসে গুগল টিভি, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এক বছরের সম্পূর্ণ কিন্তু গ্যারান্টি থাকতেছে প্যানেল পার্সেন্ট।
এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি।
জি প্রায় দিতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার গুগল টিভি।
প্রাইস কত যাচ্ছেন এই গুগল টিভি? পনেরো হাজার পাঁচশো টাকায় গুগল টিভি।
জি
বুঝেন ভাই, এখানে ভিশনের গুগল টিভি আছে, এগুলি বিশ বাইশ হাজারের নিচে হাত দেওয়া যাবে না।
জি
এই দেখেন, এগুলি বিশ বাইশ হাজার টাকার নিচে হাত দেওয়া যাবে না। তো সেই জায়গায় আপনার একটা গুগল টিভি নিতে পারতেছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু চমৎকার। আর তেতাল্লিশ ইঞ্চি কত? এটা আমরা লাস্ট ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি লাস্ট খুলে দেখ সেম কিন্তু ইয়ার টিয়ার সবকিছু লুক টুক সবকিছু সেম।
হ্যাঁ, সেম সেম।
এটা দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার হাজার পাঁচশো বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো বত্রিশ, সবচেয়ে কম প্রাইসে।
জি জি জি
হ্যাঁ, তারপরে তেতাল্লিশ ইঞ্চি যেটা কত ভাই? এই যে আপনার সবচেয়ে কম প্রাইস সিগনেচার।
তেতাল্লিশ ইঞ্চি কিন্তু থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা ভাই,
না না, আরো কম কম
মাত্র উনিশ হাজার টাকা। এখন কিন্তু তেতাল্লিশ ইঞ্চিতে প্রত্যেক টিভিতে একটা প্যানেলে কিন্তু তিন হাজার টাকা রেট বাড়তি।
না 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 না, আপনার এটা আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে। ওই দেখেন ব্র্যান্ড দেখেন, এই যে দেখেন এই টিভিটা ভাই গুগলের, মানে গুগলের ভাই বলা যায়। এই টিভিটা কিনলে গুগল এই সেম, এই যে এই টিভিটা দেখছেন না, এই যে পঁচিশ হাজার টাকায় যে টিভিটা, এই টিভিটা কিন্তু এই যে এটাই, বুঝছেন?
জি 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 হ্যাঁ, সেম টিভি
কিন্তু এটার দাম হইতেছে আঠারো হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি জি জি
ভাই আমার ওই যে দশ বারো হাজার টাকার ভিতরে বত্রিশ ইঞ্চি টিভি দেখান তো।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, মার্ক ভিশনের টিভি যদি নিতে চান, এটা স্মার্ট, এটা কিন্তু আবার র্যাম কিন্তু আবার বেশি আছে ভাই, দুই জিবি র্যাম আছে, ষোলো জিবি রোম কিন্তু আছে।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা কিন্তু স্মার্ট ফ্রেমলেস, এটা সেম সেম টিভি ফ্রেমলেস, যারা একটু কম বাজেট, তেতাল্লিশ ইঞ্চি যেরকম সেম দেখাইলাম, এটাও এটাও কিন্তু সেম, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
এই সেম টিভিটা না? হ্যাঁ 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 হুম, এটা বারো হাজার টাকায় পাইলাম। ভাই অন্য কোনো কোম্পানি নেই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অন্য কোম্পানির আছে আপনার এই
অনেকে কমেন্ট করে যে ভাই আমরা খালি মার্ক ভিশনই দেখাই, হ্যাঁ একটু অন্য কি আছে দেখান তো।
জি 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 এরপর এই যে এরপর দেখেন এই যে জেভিকো আছে, জেভিকো কিন্তু গ্যারান্টি ভাই তিন বছরের, জে নাইনটি এস মডেল, তিন বছরের গ্যারান্টি।
হ্যাঁ জেভিকো কত? হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, তিন বছর।
আবার কিন্তু ভাই ভয়েস কন্ট্রোল সহকারে, ভয়েস সহ পনেরো হাজার পাঁচশো টাকা, ভয়েস ছাড়া যদি নেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কিন্তু কম।
এটা কি বয়স সহ? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জেভিকো গেল।
জেভিকো গেল
তারপরে এটা কি যে এটা এটা গুগল টিভি লেখা ওই যে, এই যে ও মার্ক ভিশন
কোনটা? এটা এটা মার্ক ভিশনের গুগল টিভি, যারা আবার ডাবল গ্লাসের ভিতরে যারা গুগল টিভি নিতে চান, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ডাবল গ্লাসের ভিতরে যারা গুগল টিভি নিতে চান তাদের জন্য এটা মার্ক ভিশনের গুগল টিভি, গুগল টিভি এটাও কিন্তু ডাবল গ্লাস সহকারে এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ডাবল গ্লাসের। আচ্ছা মার্ক ভিশনের গুগল টিভি, হ্যাঁ এটার প্রাইস কত? ডাবল গ্লাস সহ পনেরো হাজার পাঁচশো,
আবার এটা কিন্তু গ্যারান্টি দুই বছরের ভাই।
তাহলে ভালো কম দামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ কম দামের ভিতরে দুই বছরের গ্যারান্টি সহকারে পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
অনেকে যে গ্লাস নিতে চাচ্ছে না, তাদের যারা গ্লাস নিতে চাচ্ছে না, কি গ্লাস নিবে না কিন্তু ডাবল গ্লাস নিবে, তাদের জন্য, কারণ সব কোম্পানি তো ডাবল গ্লাস করে না গুগল, কিছু কিছু কোম্পানি গুগল করছে তারা ডাবল গ্লাস নিতে পারবে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন ন্যাশনাল প্যানাসোনিক কেসিও,
আচ্ছা, এটা তো এই যে এখানে আছে, এই যে এই যে এটা কি আপনার কি ব্র্যান্ড?
হ্যাঁ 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 এই যে
ন্যাশনাল প্যানাসোনিক।
হ্যাঁ ন্যাশনাল প্যানাসোনিক কিন্তু, হ্যাঁ এটা কেসিও।
এই যে এটা কি হচ্ছে কেসিও না? এই যে কেসিও,
এই যে দেখেন আমরা টিভিটা ওপেন করতেছি, এটা কিন্তু আমরা যে গ্লাস লাগানো আছে, ঠিক আছে, এই যে গ্লাস লাগানো কেসিও একবার অথেন্টিক ব্র্যান্ড কিন্তু,
হ্যাঁ হ্যাঁ অলরেডি গ্লাস লাগানো আছে, এই যে কেসিও। এটা কি আপনার ইয়া গুগল টিভি তো না?
হ্যাঁ গুগল টিভি, এটাও কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ফ্রেমলেস মডেল এবং ফোর কে এবং দুই বছরের গ্যারান্টি সহকারে।
ফ্রেমলেস পনেরো হাজার পাঁচশো, ফোর কে না? আচ্ছা
আর এটা হচ্ছে ডাবল গ্লাস,
আচ্ছা, এটা ক্যামেরা সহ আবার
হ্যাঁ এটা ক্যামেরা সহ, ডাবল গ্লাস ক্যামেরা সহ হয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা গুগল টিভি।
আঠারো হাজার পাঁচশো, হ্যাঁ
আর ক্যামেরা ছাড়া হইতেছে গিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সেম টিভি।
ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ।
যারা ডাবল গ্লাস সহকারে নিতে চান, এই যারা ডাবল গ্লাস সহ নেবেন তাদের তো আপনি ডাবল গ্লাস সহ নিতে, যারা ফ্রেমলেস নিতে চান, যারা ফ্রেমলেস মডেলটা পছন্দ, দেখতে সুন্দর, তারা কিন্তু এটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা এই যে গুগল টিভি, এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, বত্রিশের ভিতরে আর কি আছে?
এটা গেল আপনার বত্রিশের ভিতরে, বত্রিশের ভিতরে। এরপর আছে আপনার যে যে জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, এটাও সেম রেডি পাচ্ছেন বারো হাজার টাকা, বত্রিশশো তেতাল্লিশ সবই সবগুলো কিন্তু ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ অ্যান্ড্রয়েড কত?
এবার যারা অ্যান্ড্রয়েড নিতে চান, অ্যান্ড্রয়েড আছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস সাউন্ড বার সহ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো না?
আর ফ্রেমলেসটা বারো হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে,
আচ্ছা, মানে সর্বনিম্ন হচ্ছে বারো হাজার টাকা হলে একটা স্মার্ট টিভি নেওয়া যাবে।
স্মার্ট টিভি। এরপর যদি আপনি সিকো ব্র্যান্ড নেন, এই যে এটা কিন্তু আবার সিকো ব্র্যান্ড, সিকো ব্র্যান্ড যদি আপনি বত্রিশ ইঞ্চি নেন, তেতাল্লিশ ইঞ্চি নেন, সবগুলো বত্রিশ সেম রেডি, মানে আপনার বারো হাজার টাকা ফ্রেমলেস, ডাবল গ্লাস বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সিকো, হ্যাঁ সিকো কত? হ্যাঁ ওই ব্র্যান্ড আর যেটাই হোক প্রাইস তো সেম।
হ্যাঁ যেটা হোক সেম। এবার যখন ওসাকা ব্র্যান্ড নেন, সেম বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস মডেল বারো হাজার টাকা, ডাবল গ্লাস বারো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল সহকারে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
মানে আপনি ওসাকা নেন, মার্ক ভিশন নেন, জেনারেল ফ্ল্যাগ নেন, সিকু নেন, এমএমই নেন, ঠিক আছে।
হ্যাঁ সিকো, হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি বাংলা আর এই ব্র্যান্ডগুলোই কিন্তু মার্কেটে প্রতিষ্ঠিত এবং যেগুলো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি সব ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইসগুলি সেম আর কি।
প্রাইসগুলো সেম। এগুলো বত্রিশ ইঞ্চির ভিতরে গেল।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চির প্রাইসগুলি একটু দিয়ে দিই না?
এখন চব্বিশ ইঞ্চি দেখেন, এটা হচ্ছে মার্ক ভিশনের চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ স্মার্ট টিভি, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট টিভি। হ্যাঁ, প্রাইস কত? আট হাজার পাঁচশো।
একটু বেসিক বেসিক যদি নেন ফ্লেক্স আছে, তারপরে যে গোল্ড টাচ আছে, এই যে গোল্ড টাচ স্মার্টও আছে, ফ্রেমলেস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস? সাত হাজার পাঁচশো। আর নোভা
আর নোভা যদি নেন নয় হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
নয় হাজার সাতশো টাকা।
এটা গ্যারান্টি আবার দুই বছরের।
আচ্ছা, এই গেল হলো আপনার ছোট টিভি।
ছোট টিভি একটু কম বাজেটের ভিতরে। এখন যদি আবার একটু ব্র্যান্ডের ভিতরে আমি দেখাই, বত্রিশের ভিতরে যারা একটু না ভাই আমার বাজেট বাজেট একটু বেশি নিলে আমি একটু গ্যারান্টি প্যানেল গ্যারান্টি বেশি এবং ব্র্যান্ড নিতে চাই, তাদের জন্য হচ্ছে যে আপনার এই যে ব্র্যান্ড ভিশন, তারপরে হচ্ছে নোভা, তারপরে হচ্ছে আপনার হায়ার, তারপরে শাওমি, শাওমি একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু।
হ্যাঁ, ব্র্যান্ড নিবে, ব্র্যান্ড নিব, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নোভা, এই যে হায়ার, শাওমি, শাওমি কত? শাওমি। আর এই যে haier Google TV একুশ হাজার পাঁচশো।
haier Google TV একুশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে। এটা চার বছরের প্যানেল গ্যারান্টি, বাসায় কিন্তু হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
যাদের যারা একবার হোম সার্ভিস পছন্দ করতেছে, মানে যারা টিভিটা নিয়ে আমার কাছে আসতে যাচ্ছে না বা অনেকের বাসা প্রবাসী বাইরে আছে, তারা কিন্তু দুই টাকা বেশি দিয়ে নিলেও হলো জিনিসটা ভালো নিতে চায়, যে যাতে বাসায় সার্ভিস করে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ তাদের জন্য এটা।
হুম হুম, আচ্ছা, ভিশনের এটার প্রাইস কত?
আমি ভিশন থেকে শুরু করি। ভিশন এটা গুগল টিভি, এটা কিন্তু বত্রিশ জেড টোয়েন্টি, ঠিক আছে, অপটিমাটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা এটা পেয়ে যাচ্ছেন কিন্তু পঁচিশ হাজার তিনশো টাকা শোরুম প্রাইস। আগে কিন্তু চব্বিশ হাজার নয়শো টাকা ছিল, এখন পঁচিশ হাজার তিনশো টাকা।
হুম, এখন কত? পঁচিশ হাজার তিনশো,
আমরা কিন্তু দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভিশনটা, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, হুম,
এরপর যদি আপনি নোভা ব্র্যান্ডে নিতে চান, Nova Nova Google TV কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Nova, Nova Google TV কত? নোভা গুগল টিভি আঠারো হাজার পাঁচশো না?
কিন্তু নোভা গুগল টিভির ভিতরে কিন্তু আবার একটু সার্ভিস গ্যারান্টি কিন্তু ওয়ারেন্টি কিন্তু বেশি।
আচ্ছা,
এটা পাচ্ছেন দুই বছরের, নোভা কত কত বছর ভাই, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং বাসায় হোম সার্ভিস এবং অথেন্টিক গুগল টিভি যে দেখতে পাচ্ছেন সার্টিফাইড কিন্তু।
নোভা পাঁচ বছর, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখতেছেন এটা কিন্তু মডেলটা ওই যে লেখা আছে কিন্তু ভাই, দেখেন উপরে একবার গুগল টিভি এবং দেখেন একবার ন্যানো বেজারলেস মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নোভা গুগল টিভি, হ্যাঁ, এই যে এইটাই তো, এই যে এটাই না, এই যে এইটাই,
হ্যাঁ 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 এই যে এই যে এই যে এই যে আমরা রেডি করে রাখছি, কাস্টমার নিব তো কাস্টমার জন্য রেডি করে রাখছি।
এই যে, আচ্ছা আচ্ছা, Nova Google TV, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
Google TV পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নোভা এই যে এটা কত?
এবং যদি নোভা যদি অ্যান্ড্রয়েড নিতে চায় বাজেটে
E fifty S,
vision এটা C fifty S, vision E fifty এসটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা, ই ফিফটি এস, ঠিক আছে।
yeah sorry, Vision E fifty এসটা কত? একুশ হাজার টাকা ই ফিফটি এস। আচ্ছা, নোভার আর কি আছে?
এরপর নোভার যদি আপনি নোভার যদি একটু কম বাজেটে নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বত্রিশ তিরিশ, বত্রিশ আটত্রিশ, বত্রিশ তিরিশ মডেল এরকমই থাকবে, জাস্ট অ্যান্ড্রয়েড স্মার্ট, ওটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ষোলো হাজার, হ্যাঁ
আবার যদি ভয়েস কন্ট্রোল নিতে চান, এই যে বত্রিশ আটত্রিশ, এটা আবার ভয়েস কন্ট্রোল সহকারে সতেরো হাজার পাঁচশো টাকা, মডেল কিন্তু সেমই।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার টাকা। আচ্ছা, হুম, হ্যাঁ
আরেকটা ছিল ডাবল গ্লাস, যারা ওই যে বাচ্চা টাচ্চা আছে দুষ্ট গ্লাস গ্লাস নিবে না, কিন্তু ডাবল গ্লাসের টিভি নিবে।
এই যে এটাই তো নোভার না?
এই যে এটা আছে Nova double glass, ডাবল গ্লাস পেয়ে যাচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
Nova double glass কত? ডাবল গ্লাস আঠারো হাজার টাকা।
গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, আঠারো হাজার টাকা নোভা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা নোভার। আচ্ছা, ওই যে ওই সাউন্ড বার সহ চল্লিশ কত?
সাউন্ড বার সহ চল্লিশ, এটা বত্রিশ ইঞ্চি, কিন্তু চল্লিশ এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা কিন্তু এটা নিতে পারবেন, সাউন্ড বার সহ নিতে পারবেন।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় না সাউন্ড বার সহ?
এটা হচ্ছে গোল্টাস আছে, ওসাকা আছে, যেটা নেন বারো হাজার পাঁচশো।
আচ্ছা, মানে যে ব্র্যান্ডই চাই দিতে পারবে।
আবার ভয়েস কন্ট্রোল সহ যদি নেয় তাহলে চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি কিন্তু বত্রিশ গেলে আমরা দেখলাম।
হ্যাঁ, বত্রিশে বিছানাটা পাইলাম।
হ্যাঁ,
তারপর আবার জেভিকোর গুগল কিন্তু আছে ভাইয়া, হ্যাঁ জেভিকোর গুগল আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেভিকোর গুগল, জেভিকোর গুগল আঠারো হাজার টাকা মাত্র পেয়ে যাচ্ছে, আঠারো হাজার টাকা পেয়ে যাবে।
জেভিকোর গুগল আছে না? এই যে জেভিকোর, জেভিকো গুগল কত? আঠারো হাজার টাকা না?
এখন বত্রিশ ইঞ্চি আসলে এখন তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ
আচ্ছা, তেতাল্লিশ দেখাই। তেতাল্লিশে যে এটা তো পঁচিশ হাজার পাঁচশো গুগল টিভি জেনারেলের পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তেতাল্লিশ হলো গুগল টিভি থেকে শুরু হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান জি ওয়ান।
আচ্ছা, বত্রিশ তো দেখাইলামই।
হ্যাঁ, এবং তেতাল্লিশ ইঞ্চি যেটা যে ওসাকা বললাম উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওসাকা আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ
তারপরে দেখতে পাচ্ছেন এই জেনারেলের এটা ডাবল গ্লাস, যারা ডাবল গ্লাস চাচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, double glass, voice control, sound bar সব সহ একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কম দামি। হ্যাঁ, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো গেল জেনারেল।
তারপরে যদি আপনি সিকু নিতে চান, এই যে এটা হচ্ছে সিকু, এটা সিকু তেতাল্লিশ ইঞ্চি উনিশ হাজার টাকা, ডাবল গ্লাসটা বিশ হাজার টাকা
সিকো, হ্যাঁ সিকো কত? হ্যাঁ, উনিশ হাজার। মানে চাইনিজ টিভি গুলো আঠারো বিশ হাজার টাকার ভিতরে নিতে পারবে।
নিতে পারবেন। এবং ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল যদি নেন একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো। হ্যাঁ,
সিকু নিতে পারবেন, জেনারেল ফ্ল্যাগ নিতে পারবেন, এমএমই নিতে পারবেন, তারপর আপনি মার্ক ভিশন নিতে পারবেন, যেটাই নেয় রেট কিন্তু সেম, সবগুলো সেম।
এগুলি কাছাকাছি প্রাইস আর কি। হুম হুম, হ্যাঁ,
এরপর দেখতে পাচ্ছেন ভিশন, ভিশনের এই টিভিটা কিন্তু ভাই সবচেয়ে বেশি চাহিদা মার্কেটে।
ওই কম প্রাইসের কারণে।
হ্যাঁ কম পারে কাজে, কিন্তু এখন কিন্তু আবার রেট একটু বাড়াইছে, কারণ যেহেতু চাহিদা অনেক বেড়ে গেছে, কোয়ালিটি অনেক ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ,
রেট উনচল্লিশ হাজার নয়শো টাকা শোরুম প্রাইস কিন্তু এখন ভিশনে।
ভিশনের। হ্যাঁ
আমরা কিন্তু এখনো রেট বাড়াইনি, উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত দিতেছেন? উনত্রিশ হাজার পাঁচশো।
আগের ভিডিও দেখে খেয়াল করলে দেখবেন আমি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ছিল, এখন এক হাজার টাকা বাড়ছে, এখন আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকায় রাখতেছি।
আচ্ছা আচ্ছা, জেভিকো গুগলটা কত? জেভিকো গুগল,
জেভিকো গুগল এটা কিন্তু ভাই এবার কিউএলইডি, হ্যাঁ কিউএলইডিটা এই যে দেখেন, এটা হচ্ছে Q L E D, Q L E D hands free voice.
ও কিউএলইডিটা? হ্যাঁ, কিউএলইডি কত এটা? আচ্ছা আচ্ছা,
Hand জেভিকোর ভিতরে কিন্তু Q L E D hands free voice original অথেন্টিকটা আছে এখন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা মডেল নাম্বারটাও দেখেন, এটা একেবারে, এটা কিন্তু আবার র্যাম দুই জিবি বত্রিশ জিবি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই জিবি বত্রিশ জিবি লেখা আছে। হ্যাঁ
দেখছেন, এটা কিন্তু দুই জিবি বত্রিশ জিবি, এটা কিন্তু চার বছরের গ্যারান্টি সহকারে হোম সার্ভিস।
হ্যাঁ,
জেভিকো কিন্তু এখন হোম সার্ভিস করছে আপনার গুগলে।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং Hands free QLED.
আটত্রিশ হাজার পাঁচশো হ্যান্ডস ফ্রি কিউএলইডি।
আবার যদি একটু কম বাজেটে নিতে চান, এই যে জেভিকোটা আছে
হ্যাঁ, এটার কি এফএইচডিটা? হ্যাঁ, এফএইচডিটা কত?
এফএইচডিটা, ঠিক আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো এফএইচডি।
এটাও কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি, বাসায় হোম সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আপনার হায়ার কত?
এরপর দেখতেছেন হায়ারের কিউ, হায়ারের তিনটা মডেল কিন্তু আমাদের কাছে আছে ভাইয়া।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন হায়ারের, এটা হচ্ছে K eight five S U S D, ঠিক আছে।
হ্যাঁ হুম
এরপর হচ্ছে এটা ফোর কে, আর এটা হচ্ছে কিউএলইডি, ঠিক আছে।
হ্যাঁ কিউএলইডিটা কিউএলইডিটা কত?
কিউএলইডিটা কিন্তু এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস, ঠিক আছে।
আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, এক হাজার টাকা কম।
আটত্রিশ হাজার পাঁচশো। আর সাঁত্রিশ হাজার পাঁচশো রাখা যাবে। ম্যাঙ্গোটা কত ভাই? ম্যাঙ্গোটা
ম্যাঙ্গোটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, চার বছর পেন গ্যারান্টি সহকারে।
তিরিশ হাজার পাঁচশো ম্যাঙ্গো। হুম আচ্ছা
এরপর হায়ারের এইচডিটা দিচ্ছি তিরিশ হাজার পাঁচশো টাকায়, আর হায়ারের ফোর কেটা দিচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর ওই যে ওইটা তেত্রিশ হাজার পাঁচশো।
জি,
হুম, আপনার national Panasonic
national Panasonic camera সহ আছে, ক্যামেরা ছাড়াও আছে। এই যে মডেল কিন্তু দেখেন সেম, হ্যাঁ সেম এটাই, ঠিক আছে।
এই যে এইটাই না? আচ্ছা
ক্যামেরা সহ হইতেছে গিয়ে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা, আর ক্যামেরা ছাড়া হইতেছে গিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো।
ন্যাশনাল প্যানাসোনিক যায় না, কেসিও যায় না, সেম রেট, সেম রেট, ঠিক আছে।
হ্যাঁ সেম রেট। হ্যাঁ আচ্ছা,
এরপরে আপনার ভিশনের লাস্ট আকর্ষণ আবার এই যে আপনার আরেকটা দেখেন হাইসেন্স, হাইসেন্সেরটাও কিন্তু আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
হাইসেন্স, হ্যাঁ একত্রিশ হাজার পাঁচশো। আর নোভা গুগল কত? তেতাল্লিশ,
নোভা গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি মডেল কিন্তু সেম, এই যে এটা সেম মডেল, হ্যাঁ।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ
নোভা তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা হ্যাঁ
এরপর নোভার যে এ ফুল এইচডি, এটা হচ্ছে তেতাল্লিশ জিরো ফোর এইচ মডেল, সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ টিভি, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি, কোয়ালিটি ভালো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে ভিশনের এটা কত? এই যে কিউএলইডিটা, হ্যাঁ কিউএলইডি কত?
এটা ভিশনের কিন্তু কিউএলইডি, ভিশনের কিন্তু কিউএলইডি, ঠিক আছে। এটা হচ্ছে কিউএলইডি, দেখতেছেন Q L E D U S D hands free voice R Q one, R Q one দেখতে পাচ্ছেন, সবচেয়ে সবচেয়ে ফেমাস মডেল।
হ্যাঁ আর কিউ ওয়ান, হ্যাঁ আর কিউ ওয়ান কত? হুম
এটা একান্ন হাজার নশো টাকা কিন্তু শোরুম প্রাইস এখন, আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আটত্রিশ হাজার পাঁচশো
আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিউএলইডি হ্যান্ডস ফ্রি ভয়েস এবং একশো বিশ হার্টজ কিন্তু রিফ্রেশ, দেখছেন একশো বিশ হার্টজ hands free voice.
রিফ্রেশের। হুম হুম আর এটা পিছনেরটা কি টিভি জেনারেলের
জেনারেল এটা কত ইঞ্চি টিভি?
কত ইঞ্চি এটা?
পঞ্চাশ ইঞ্চি টিভি, পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু আজকে smart Android T V voice control সহকার এবং ফোর কে আলট্রা এইচডি, ঠিক আছে।
ও আচ্ছা পঞ্চাশ। স্মার্ট টিভি না? হ্যাঁ আচ্ছা হুম এটার প্রাইস কত?
এই টিভি দুই জিবি র্যাম শুরু, এটা কিন্তু এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিচ্ছি ভাই, প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটার প্রাইস কত? বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ ইঞ্চি টিভি জেনারেল ব্র্যান্ডের।
পঞ্চাশ ইঞ্চি টিভি জেনারেল ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ, মানে তেতাল্লিশ ইঞ্চির দামে কিন্তু কম, কিন্তু মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আর নোভা পঞ্চাশ ইঞ্চি গুগল কত?
নোভা পঞ্চাশ ইঞ্চি গুগল কিন্তু পেয়ে যাচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
পঞ্চান্ন ইঞ্চি গুগল পঞ্চান্ন ইঞ্চি গুগল নাই ওয়েবএস টিভি, ওটা ওটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চুয়ান্ন হাজার।
পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর পঁয়ষট্টি ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভিটা কিন্তু আমাদের এখানে দেওয়াই আছে, যারা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাই পঁয়ষট্টি ইঞ্চি, বিশাল বড় টিভি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
পঁয়ষট্টি ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম কম বাজেটে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো।
গ্যারান্টি পাঁচ বছর, metal body, sound bar, voice control সব সহকারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই গেল হচ্ছে আপনার পঞ্চাশ।
এরপরে হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি যদি পঞ্চান্ন ইঞ্চি যদি আপনি জেনারেল ফ্ল্যাগ নেন, পঞ্চান্ন ইঞ্চি নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
পঁয়ষট্টি ইঞ্চি যদি নেন তাহলে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চুয়ান্ন হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
আবার যারা একটু পঁচাত্তর ইঞ্চি আপনার nova নিতে পারবেন, ভিশন নিতে পারবেন।
হ্যাঁ,
ভিশন যদি পঞ্চান্ন ইঞ্চি নিতে চান কেউ, ভিশন পঞ্চান্ন ইঞ্চিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ
আর যদি পঁচাত্তর ইঞ্চি নিতে চান, পঁয়ষট্টি ইঞ্চি নিতে চান ভিশন, সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
হুম
আর যদি পঁচাত্তর পঁচাশি ইঞ্চি পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে, নিতে পারবেন আপনারা।
আচ্ছা, মোটামুটি সব টিভি আছে। আর আজকে কিন্তু মোটামুটি আমরা একটা আপডেট প্রাইস দিচ্ছি, গ্লাস প্রোটেক্টর প্রাইস দিচ্ছি, নতুন গুগল টিভি, নতুন গুগল টিভির দাম দিয়ে দিলাম।
জি জি জি
আপনারা যারা নিতে চান, এগুলি তো কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স ছাড়াই তো এগুলো অর্ডার করতে পারবে।
না না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু নিতে পারবেন।
ভাই এগুলি অর্ডার করতে তো আপনার কাছে কোনো টাকা পয়সা দিতে হবে না আগে।
না না ভাই, অনেক প্রতারক চক্র আছে, তারা কিন্তু আপনার অ্যাডভান্স টাকা নিয়ে পরে কিন্তু টিভি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই জন্য কিন্তু আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না। আবার দেখা যাচ্ছে পাঁচশো বা এক হাজার টাকা নিয়ে তারপরে বলতেছে যে প্রোডাক্ট বাসায় চলে গেছে, আবার ওখানে কোড নাম্বার চাই, কোড নাম্বার চাই, আবার কিন্তু পাঁচ হাজার সাত হাজার টাকা করে নিয়ে কিন্তু অনেক কাস্টমার আমার প্রতারিত হইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এর জন্য কিন্তু আমরা আমরা কিন্তু সব দোকানদার ইয়া করছি, এক টাকা অ্যাডভান্স নেবেন, আপনার প্রোডাক্ট হাতে পাইবেন, বাসায় পায় তারপর কিন্তু টাকা টাকা দিবেন, অ্যাডভান্স আর অর্ডার করুন।
হুম টোটালি হচ্ছে অ্যাডভান্স ছাড়া অর্ডার করবেন।
আর কোনো প্রতারক চক্র কিন্তু ভিডিও কল রিসিভ করেন, আপনারা প্রয়োজনে চেক করতে পারবেন যে এই টিভি বত্রিশ ইঞ্চি টিভি দিয়ে দিতেছে আপনার দশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা বত্রিশ ইঞ্চি টিভি দিয়ে, তেতাল্লিশ ইঞ্চি টিভি দিয়ে দিচ্ছে পনেরো হাজার টাকায়, যেটা অবিশ্বাস্য আর কি, কথা বলছেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অর্ডার ছাড়া, কোনো রকম অ্যাডভান্স ছাড়া মানে আপনারা টিভি অর্ডার করতে পারেন, আপনার হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবেন, তাই তো?
হ্যাঁ জি, টিভি অর্ডার করতে হবে, তারপর টাকা জি জি জি।
আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের দুই নম্বর ভবন, দোতলা, একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান।
Thank you so much ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।